সমস্ত কিছু কাঁচা কিন্তু আমার কমপ্লিট, কাঁচা ধোয়া সব করে নিয়েছি। আর আজকে বেশ মেঘটা ঝলমলে রোদ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কাঁচা ধোয়া হয়ে গেছে। চলো। Friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগত, খুব খুব ভালোবাসা। আজকে বুধবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো। এখন বাজে বেলা 10:30, 10:30 থেকে ভিডিওটি কন্টিনিউ করলাম। দেখো এখানে ভাত হচ্ছে, তারপরে শাক ভাজা হবে, মূলো ভাজা হবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তারপর চিকেন হবে, ঠিক আছে, দেখতে থাকো। একটু পরে এখানে মূলো কেটে রেখেছি, চলো এখানে মূলো ভাজা করবো। দেখো একটু পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, এর মধ্যে আলু মূলোটা কিন্তু আমি দিয়ে দিলাম। এই যে নুন হলুদ দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবার এই নুন হলুদ দিয়ে এটাকে বেশ সুন্দর করে ভাজতে দেবো। ভাজতে দিয়ে তারপরে চলো আজকে কী রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে গ্যাসেই রান্না করছি, যেহেতু বাইরে উনুনটা ভেঙে গেছে, ওই জন্য গ্যাসেই রান্না হচ্ছে। লাল শাক বেছে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি, এই শাক ভাজাটা করব 1 কিলোর মতো। এবার চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নেবো। তো আমার ডান হয়ে গেছে। ভাত হচ্ছে, ভাতটা নামিয়ে নিয়ে এবারে চিকেনটা, এখানে ভাত হচ্ছে, এবার ভাতটা নামাবো, তারপরে চিকেন করব। শাক আর মূলো আলু ভাজা হয়ে গেছে, এখন ভাতটাও হয়ে এসছে। ভাতটা নামিয়ে দিলে চিকেনটা করব। সকাল থেকে শুরু করতে পারিনি, এখন বেলা বাজে 10:30, 10:30 থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম, দেখতে থাকো। ভাত হয়ে গেছে, এবার কিন্তু আমি ভাতটা উবুর করে নিচ্ছি। ভাতটা কমপ্লিট, ভাতটা উবুর করে নিই, তারপর এক এক করে রান্না করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন এই যে ভাতের মারটা একটু ঝরিয়ে নিচ্ছি, করে দিয়েছি। এটা আছে, এটা এখন বসাবো। আর তারপরে শাক আর মূলো আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এটাকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এখানে চিকেনটা কষা করছি, চিকেনটা কষাচ্ছি। আর সব রান্না কিন্তু আমার ডান, চিকেনটা করলেই হয়ে যাবে। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন চিকেনটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা হচ্ছে, এবার আমি বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিই, ঘরটার ঝাড় দিয়ে নিই। তারপরে চিকেন হয়ে গেলে স্নান করব। স্নান করে তারপর ছেলেকে স্নান করিয়ে দাদাভাই এলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। চলো দেখতে থাকো, আমি ঘর গুছিয়ে নিই।
আমার কিন্তু বিছানাটা ঝাড়া পরিষ্কার। এবার কিন্তু টেবিলগুলো একটু মুছে নেবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ এই সারাদিন কাজ করছি আর তোমাদের সাথে একটু গল্প করছি। চলো এবারে ঘরের একটু কাজ আছে, টেবিল, তারপরে এই যে যেমন টেবিলটা মুছে নেবো, এখন পরিষ্কার করে নেবো। টেবিলটা মোছা হলো, এবার দেখো এই কিন্তু ড্রয়ারটা মুছে নেবো। সারাদিন এই মোছামুছি কাজগুলো সকালেই করি, আজকে আর করিনি, যেহেতু উনুনটা ভেঙে গেছে, গ্যাসে রান্না করছি, তার জন্য সমস্যা নেই। গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসে রান্না হচ্ছে। আর এদিকে এই যে পরিষ্কার করা হচ্ছে শোকেস টোকেসগুলো, কিছু মানে সকালবেলা এগুলো আমি সব পরিষ্কার করি, তো আজকে সকালে আর করা হয়নি। এখন এই যে রান্না করতে করতে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আলু ভাজা, মানে মূলো আলু ভাজা, শাক, তারপরে তোমার ভাত হয়ে গেছে। এখন চিকেনটা হচ্ছে। আজকে আর চিকেনটা আমি শেয়ার করিনি, কারণ প্রত্যেক দিন আর চিকেন রান্না কি দেখাবো। আজকে একদম কষানো থেকে শুরু করেছি দেখানো। ঠিক আছে, চলো দেখতে থাকো। কমপ্লিট হয়ে গেল মোছামুছি পরিষ্কার করা। এখন এই যে দেখতেই পাচ্ছ এখানে চিকেনটা কষা হচ্ছে। চিকেন কষা করতে করতে তোমাদের কাছে একটু গল্প করতে এলাম। ঠিক আছে, চলো মাংস হয়ে যাক, ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব।
দেখো চিকেনটা কিন্তু এখানে কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে একটু গরম জল অ্যাড করব। আমি অন্য একটা গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, মানে গ্যাসে দুটো উনুন থাকে, একটা উনুনে গরম জল বসিয়ে দিয়েছি। এবার দেখো আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করে দেবো। চিকেনটা আমি খুব একটা ঝোল ঝোল করি না, চিকেনের খুব পাতলা ঝোল আমার খুব একটা ভালো লাগে না।
পুরো মেনু এখানে আছে চিকেনের ঝোল, এখানে আছে মূলো ভাজা, এখানে করেছি লাল শাক ভাজা, আর এখানে আছে গরম গরম ভাত। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু। আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট, আর দুপুরের মেনু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো। পুরো ক্লিন করে নিয়েছি, ক্লিন করে আমি রেখে দিয়েছি। এখন টেবিলটা একটুখানি মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আজকে রান্না কমপ্লিট। চলো এটা একটু ঢাকা দিয়ে রাখি। আলু ভাজাটা ঢাকা দিয়ে দিলাম, মূলো আলু ভাজাটা। ব্যাস, আজকে রান্না আমার এখানেই সমাপ্ত। এখন এই বাসনগুলো নিয়ে চলে যাব। অনেকগুলো বাসন ধোয়া হয়ে গেছে, এখন এই কটা ধুয়ে নেব। ঘর দোর কিন্তু আমার পুরো পরিষ্কার।
দেখো ঘর একদম পরিষ্কার ক্লিন করে নিয়েছি। ছেলে এখন স্নান করতে গেছে। আমি দেখো ছেলে এখানে টিভি দেখছিল। ঘর একদম পরিষ্কার, সমস্ত কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা আমার কমপ্লিট হয়ে গেছে।
করে চলে এসেছি, এখন উপরে যাচ্ছি, একটু দরকারি আছে। আর আগের দিনে ভিডিওটা এখনও আমার ভয়েস দেওয়া হয়নি, ভয়েস ওভার দেবো, সেটাকে আপলোডে বসাবো, তারপরে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো। আর সকাল থেকে একদম টাইম পাইনি, তাই উপর রুমে এলাম, কেন ছেলে টিভি দেখছে, নিচে খুব আওয়াজ, তার জন্য উপর রুমে
মেঘ চলে এসেছে, দেখো ঝড় উঠে গেছে, এদিকে লোডশেডিং, কারেন্ট চলে গেল, দেখো কারেন্ট চলে গেছে আর খুব মেঘ করেছে। এতটা পরিমাণে ঝড় শুরু হয়েছে, চারিদিকে দেখতেই পাচ্ছ ধুলো উঠছে, কারণ অনেক দিন বৃষ্টি হয়নি তো, তার জন্য প্রচুর ধুলো। তবে দেখো আমার ছেলে প্লাস্টিকটা উড়াচ্ছে, কত সুন্দর উড়ে যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে।
বৃষ্টি নেমে গেল।
তারপরে দেখো বাড়ির সামনে ড্রেন দিয়ে কীরকমভাবে জল যাচ্ছে। এই ড্রেনে আমার শাশুড়ি মায়ের একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, সেদিন আরও বৃষ্টি হয়েছিল। আজকে যতটা বৃষ্টি হচ্ছে তার থেকে 3 ডবল মানে জল জমে গেছিলো, এতটা পরিমাণে মানে সেদিন বৃষ্টি হয়েছিল।
দুটো একসাথে মিশিয়ে।
দেখো কত স্রোতে জল যাচ্ছে, মানে কতটা বৃষ্টি হয়েছে, অনেকটাই বৃষ্টি হয়েছে। তারপর দেখো বাড়িতে কারেন্ট নেই, মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে একটু পাস্তা বানিয়ে নিচ্ছি, যেহেতু বাইরে থেকে কোনো খাবার আনতে পারি না, অনেক দিন হলো মানে আমাদের ঘরের কিছু তৈরি খাবার খাওয়া হয়নি। দেখো বাড়িতে কিন্তু কারেন্ট নেই, আজকে প্রায় রাত 1টার দিকে কারেন্ট এসেছে। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি পাস্তাটা মানে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ পাস্তার জল ঝরাতে দিয়ে আমি কিন্তু কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো সাদা তেল। পাস্তা, চাউমিন এগুলোতে কিন্তু সাদা তেল দিয়ে ভাজলেই ভালো হয়। আর যখন পেঁয়াজটা ভাজবে একটু নুন দিয়ে দেবে, নুন দিলে পেঁয়াজটা খুব ভালো সেদ্ধ হয়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর পাস্তা সেদ্ধ করার সময় হালকা সাদা তেল দেবে, তাহলে কিন্তু পাস্তা চাউমিন যেটাই সেদ্ধ করো কিন্তু গায়ে গায়ে লাগে না। দেখতেই পাচ্ছ পাস্তাটা কিন্তু গায়ে গায়ে এক ফোঁটা লাগেনি, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এখন নুন হলুদ দিয়ে পাস্তাটা ভেজে নিচ্ছি। দেখো পুরো একদম ছাড়া ছাড়া হয়েছে, একটু কিন্তু গায়ে লাগেনি। এরপর দেখো আমি এর মধ্যে ডিম অ্যাড করে দিচ্ছি। পাস্তার মধ্যে 3টে ডিম অ্যাড করেছি, কারণ যেহেতু পাস্তাটা চাউমিন এগুলোতে একটু ডিম দিলে বেশি ভালো লাগে, তাই 3টে ডিম দিয়ে কিন্তু আমি এখানে পাস্তাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর পাস্তা, চাউমিন, ম্যাগি এই ভাজা এইসব জিনিস আমি প্রচণ্ড পছন্দ করি। সবথেকে প্রিয় খাবার হচ্ছে আমার পাস্তা। চাউমিনের থেকেও পাস্তা হচ্ছে আমার সবথেকে ফেভারিট, মানে সন্ধ্যের টিফিন। তারপর এখানে দেখো 3 জায়গায় 3 প্লেট কিন্তু আমি পাস্তা নিয়ে নিয়েছি, যেহেতু শাশুড়ি মা বাড়ি নাই, ননদের বাড়ি গেছে একটা প্রয়োজনীয় দরকারি কাজে। আর ঠিক আছে, এখানেই ভিডিওটা শেষ করলাম। সব ভালো থেকো, সুস্থ থেকো। কাল একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। Tata, bye bye.